ছোট মিলে ছোট বড় মিলে পাঁচটা মুরগি নিয়ে আসেন, ওকে? মানে পাঁচটা মুরগির ওজন দিলে বোঝা যাবে। আর পাঁচটা না ছোট বড়?
পাঁচটা হয়।
হুম, ছোট তো আছে একটাও।
আজকে যে দুইটা তিনটে
হুম, আচ্ছা দেন।
চার কেজি চারশো,
চার কেজি চারশো চল্লিশ গ্রাম, দেখছেন? ওই ওইটার ওজনটা একটু বেশি আছে, চার কেজি পাঁচশো, অর্থাৎ এটা গড় ওজন নয়শো গ্রাম আছে বা বারোশো গ্রামের মুরগি আছে। আচ্ছা, এটার ভিতরে বড়টা কত কতটুকু হবে? নয়শো গ্রাম তো বড়টা এক, সবগুলো ওর ধরেন, আমি দেই একটা একটা করে ধরেন। হুম, দুইটা ছুটে যাবে। দুইটা ওজন কতটুক?
দুটো এক কেজি সাতশো।
সতেরোশো, এক কেজি সাতশো।
হ্যাঁ,
এইটাই ওজন কতটুকু আছে? এক কেজির কোনটা এটা দেন তো। সাতশো আশি, সাতশো আশি। বাবা, এটা দিয়ে এক কেজি বিশ গ্রাম।
বিশ গ্রাম,
যাই হোক, এখন মোটামুটি আপনারা দেখেন ভালো করে। এই এই মুরগিটা একটু বড় আছে, এই মুরগিটা একবারেই ছোট, আর এই মুরগিটা মিডিয়াম। এই সবগুলো মিলে গড় ওজন, এই যে তিনটে দিলাম, তিনটে কিন্তু তিন তিন ধরনের মুরগি। হ্যাঁ, আর এটা একটু ছোট আর এটা একটু বড়, এই যে এক কেজি ওজনের। এটা টোটাল মিলে পাঁচটা পাঁচটা মুরগির ওজন দিলাম, গড় ওজন আপনার চার কেজি চারশো, তাতে আমাদের নয়শো গ্রাম করে আসছে।
চার কেজি চারশো।
আর এই হয়েছে ভুট্টা ফার্মেন্টেশন, আর এই হচ্ছে পানি ফার্মেন্টেশন। আমরা এইভাবে ফার্মেন্টেশন করে ফিডের সাথে মিক্সার করে খাওয়াই, পুষ্টিরাজ ফিড। ওকে, তাহলে আমাদের পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।